কুরবানির সাথে সামর্থ্যের সরাসরি সম্পর্ক। গেল বছর সামর্থ্য ছিল তাই কুরবানি দিয়েছেন, এবছর সামর্থ্যে না কুলোলে কুরবানি দেওয়া কারো জন্য আবশ্যিক নয়। তবে যদি এটা মনে করা হয় যে গত বছর কুরবানি দিয়েছি আর এবছর যদি না দেই তবে মানুষ কি ভাববে? তারা ভাববে আমি এবছর গরিব হয়ে গেছি। মানুষ কি ভাববে এই চিন্তায় যদি আপনাকে সামর্থ্যের বাইরে গিয়ে কোরবানি দিতে উৎসাহ দেয়, অথবা গেল বছর বড় গরু দিয়ে কোরবানি দিয়েছেন, এবছর ছাগল দিয়ে কোরবানি দিতে গেলে মানুষ আপনাকে নিয়ে নানান কথা রটাতে পারে। তাই আপনি ব্যাংক ঋণ নিয়ে ধার দেনা করে বড় গরু কিনে কোরবানি দিতে যাচ্ছেন। এই চিত্রগুলোতে যদি আপনি নিজেকে খুঁজে পান তাহলে আপনার তাকওয়া আর ইখলাস নিয়ে আরেকবার ভাবতে অনুরোধ করব। মূলত আল্লাহকে বাদ দিয়ে মানুষকে দেখানোর জন্যই কোরবানি দিচ্ছেন না তো?